আমি জানি, আমি ইতিমধ্যেই দেখছি অ্যাশ মুফারা কি অর্জন করছেন। আর আমার ভবিষ্যৎ ঠিক হয়ে গেছে, তোমার ভবিষ্যৎও ঠিক হয়ে গেছে, কিন্তু আমি এমন কিছু দেখতে চাই যেখানে 1 মিলিয়ন মানুষ একসাথে এসে বলছে, আমাদের এই মানুষটিকে সাহায্য করতে হবে। মনে রেখো, এটা শুরু হয়েছিল একটা টিনের ছাদ দিয়ে। এখন এই কোম্পানিটা নিয়ে ভাবো তো, ঠিক আছে? ওদের সাথে 10 মিনিট কথা বললেই বোঝা যাবে এই কোম্পানিটা কি নিয়ে এবং এটা কি করতে পারে। 10 মিনিট। ঠিক আছে, আসলে তুমি চাইলে 2 মিনিটেই এটা করতে পারো। এটাই আমি বলতে চাইছি। তুমি কি মানুষকে সাহায্য করতে চাও? তুমি কি এমন মানুষকে সাহায্য করতে চাও যারা হতাশ, একা, আর্থিকভাবে ভেঙে পড়েছে বা একেবারেই ভেঙে গেছে? তাদেরকে ওই 10 মিনিট দাও। তাদের কাছে পৌঁছে যাও। এটা এমন কিছু যেটা নিয়ে অ্যাশ মুফারা অনেক অনেক দিন ধরে আমার সাথে কথা বলছেন। ওর মধ্যে এমন কিছু আছে যেটা দিয়ে সে সবার জীবনে ভালো কিছু নিয়ে আসতে চায়, কখনোই খারাপ কিছু নয়। সে অন্ধকারে আলো জ্বালাতে চায়, সহজভাবে বললে এটাই। আমি এটা নিজের চোখে দেখেছি, আমি এটা লক্ষ্য করেছি। আমি দেখেছি সে ডিগার্মো পরিবারে এসে ঘরটা আলোকিত করেছে আর চুপচাপ বসে থেকেছে। সে সেখানে বসে আমাদের সাথে সেই লবিতে কথা বলেছিল, যেটা তুমি ভিডিওতে দেখেছ, পরিবার কতটা গুরুত্বপূর্ণ আর আমরা কিভাবে সবসময় একে অপরকে সমর্থন করা উচিত, এমনকি যখন আমরা একে অপরের ওপর রাগ করি, এমনকি যখন সবকিছু ঠিকঠাক চলছে না তখনও। অ্যাশ মুফারার জগতে তোমাকে স্বাগতম। ঠিক আছে। সে কিছু সৃষ্টি করেছে কারণ তার জীবনে যে দুঃখ দেখেছে সেটা থেকে। সে কিছু সৃষ্টি করেছে কারণ সে চেয়েছিল এই পৃথিবীর প্রত্যেক মানুষ যে চায় তার জন্য একটা লড়াই করার সুযোগ থাকুক। আর আমি বিশ্বাস করি উনি আমাদের সবাইকে এই লড়াই করার সুযোগটা দিয়েছেন। আমি বিশ্বাস করি উনি আমাদের এমন এক উচ্চতায় নিয়ে যাবেন যেটা এতটাই উপরে যে আমরা মাটিকেও দেখতে পাবো না। এটা খুব খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। একটা কথা আমি বলবো, জানো, আমরা ওবোলাস নিয়ে কথা বলিনি। আমি তো জানিও না ওটার নাম এখনো ওটাই থাকবে কিনা, কিন্তু এটাই সবচেয়ে বড় এবং মহান কাজ যা আমরা করতে পারি, শুধু আশ মুফারার জন্য নয়, এই কোম্পানির জন্য, পুরো পৃথিবীকে সাহায্য করার জন্য। আমি গতকাল গাজা নিয়ে কিছু ভিডিও দেখেছিলাম, আর আমি তোয়াক্কা করি না তুমি কার পক্ষে বা তুমি কি বিশ্বাস করো। ছোট ছোট বাচ্চা, পুরুষ, নারী, শুধু গাজাতেই নয়, যদিও আমি সেটাই দেখেছি, তারা না খেয়ে আছে। ওদের কাছে খাবার পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। মানুষ এতটাই ক্ষুধার্ত যে তারা একে অপরের ওপর পা দিয়ে চলে যাচ্ছে। 2 দিন আগে 12 জন মারা গেছে, যখন 3 জন মারা গিয়েছিল খাবার নিতে গিয়ে, যেটা ওদের সাহায্য করার জন্য আনা হয়েছিল। এই পৃথিবীতে কি এমন ভুল হচ্ছে যে আমাদের এসব দেখতে হচ্ছে? কেন মানুষ এগুলো ক্যামেরায় ধারণ করছে বা কেউ লুকিয়ে রাখছে? এটা এমন কিছু যেখানে আমরা সবাই সাহায্য করতে পারি। যেমন বলেছি, এটাকে রাজনৈতিক কিছু বানিও না। তুমি গাজা বলো, ইসরায়েল বলো, আমি পাত্তা দিই না, আমি সবাইকে ভালোবাসি। ঠিক আছে, এটাই আজকের আমার উক্তি, আর ঠিক মনে পড়ছে না কে বলেছিল এটা। আমি ঈশ্বরের জন্য কাজ করি, মানুষের জন্য নয়। আমি ঈশ্বরের জন্য কাজ করি, মানুষের জন্য নয়। যেমন আশ মুফারা বলেছিলেন, তুমি কেন ভালোবাসাকে বাইরে আটকে রাখছ? এই কোম্পানি প্রতিটা দরজা খুলে দেবে আর ভালোবাসাকে ভেতরে আসতে দেবে। আর তোমরা সবাই এতে সাহায্য করবে। তোমাদের এটা নিয়ে গর্বিত হওয়া উচিত। তোমাদের সত্যি এটা নিয়ে গর্বিত হওয়া উচিত। আমরা এই দরজাগুলো খুলে দেব আর ভালোবাসাকে ভেতরে আসতে দেব, তোমাদের মাধ্যমে, কোম্পানির মাধ্যমে, আশ মুফারার মাধ্যমে, আমার মাধ্যমে। আমি যা পারি সবকিছু করতে চাই যাতে প্রত্যেকের জানালার বাইরে থেকে তারা নতুন কিছু দেখতে পায়। এখন আমাদের অনেক প্রবীণ নাগরিক আছেন যারা একটা ঘরে বসে আছেন, বছরের পর বছর কেউ দেখতে যায়নি, তারা একই জানালা দিয়ে তাকিয়ে আছেন। চলুন সবার জন্য সুযোগ তৈরি করি। আশ মুফারা বলেন, আমি চাই তুমি প্রতিদিন নতুন কিছু দেখো। আমি চাই তুমি তোমার জীবন উপভোগ করো। আশ মুফারার জগতে স্বাগতম। এখানে শুধু ভালোই আছে। তিনি প্রতিদিন ভালো, খারাপ আর বাজে সবকিছুর সঙ্গে লড়াই করেছেন। আর প্রতিদিন, আমি গতকালও বলেছিলাম, এটা আরো বড় আর আরো ভালো হচ্ছে। কবে? আমি জানি না, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না। কারণ যখন সেটা আসবে, যখন সেটা আঘাত করবে, তখন মনে হবে যেন মাইক টাইসনের ঘুষি খেয়েছি। তুমি সেটা অনুভব করবে, তুমি সেটা বুঝতে পারবে, আর অবশ্যই তুমি সেটা নিয়ে উত্তেজিত হবে। সিডস একাডেমিতে গিয়ে দেখা, এই কমিউনিটির মানুষরা কি তৈরি করেছে, সেটা আমার জন্য খুব খুবই রোমাঞ্চকর হবে। আমাকে শুধু ভাবতে হবে আমি কিভাবে এটা করব। আমি মনে করি এটা দারুণ মজার হবে, আর আমি এ নিয়ে পাগল হয়ে আছি। আমি তোমাকে বোঝাতে পারবো না কেমন অনুভূতি হয়েছিল যখন 400টা বাচ্চা বলেছিল, আমরা তোমাকে ভালোবাসি ড্যাডি। ওরা আমাকে এভাবেই ডাকে। অথবা শিক্ষিত মানুষজন যারা প্রতিদিন তাদের জীবন দিয়ে এই বাচ্চাদের সাহায্য করেন, তারাও বলেন, আমরা তোমাকে ভালোবাসি ক্রিস। না, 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 আমি এই মানুষগুলোর জন্য ভীষণ গর্বিত। তোমরা সবাই এই কোম্পানির সঙ্গে থেকেছ বলে আমি খুব গর্বিত। এই কোম্পানি ভাইরাল, ভাইরাল, ভাইরাল হয়ে যাবে, আর তোমরা সবাই উত্তেজিত হয়ে পড়বে। হ্যাঁ, তোমরা সবাই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। আমি এখনই একজনকে দেখছি, জানি সে খুব খারাপ সময় পার করছে। আমি প্রতিদিন অন্তত 100টা মেসেজ পাই যেখানে লেখা থাকে, ক্রিস, এটা কবে হবে? আমি কষ্টে আছি, আমি কষ্টে আছি। আমরা এটা জানি, আশ মুফারা এটা জানতেন। এই কারণেই তিনি এটা তৈরি করছেন। কিন্তু সবকিছু ভালো ও ঠিকঠাক করতে একটু সময় লাগে। গত কয়েক বছরে তার যেসব আইনি সমস্যা হয়েছে, চুরি আর যেসব খারাপ কিছু ঘটতে পারত, সবকিছুর মধ্যেও এই মানুষটা এগিয়ে গেছেন। তিনি সেদিন কি বলেছিলেন? তার কথা, আর আমি সত্যিই তার কথাটা খুব পছন্দ করেছি, আশা করি আমি ঠিকঠাক বলতে পারবো। তিনি চ্যাটে বলেছিলেন, আমি এই পরিস্থিতিতে ছিলাম এবং নিজেই নিজেকে বের করে এনেছি।
ঠিক আছে, শোনো, আমি চাইতাম তিনি কখনোই এমন পরিস্থিতিতে না পড়েন, কিন্তু পড়েছিলেন তাদের জন্য যাদের তিনি পুরো পৃথিবীটাই দিয়েছিলেন, আর তারা সেটা তার ওপর ছুঁড়ে ফেলে দিয়েছিল, এমনকি তার ওপর বমিও করেছিল। এরা কি আশ মুফারাকে হতাশ করেছিল? এটা তার মন ভেঙে দিয়েছিল, আমি মিথ্যে বলবো না। এটা পুরোপুরি তার মন ভেঙে দিয়েছিল। কিন্তু তারপর তিনি নিজেকে বলেছিলেন, আমাকে শক্ত হতে হবে, আমাকে কিছু একটা করতে হবে, আমার ওপর কোটি কোটি মানুষ নির্ভর করছে যাতে আমি সঠিক কাজটা করি। আমার ওপর কোটি কোটি মানুষ, আমার ওপর পুরো পৃথিবী নির্ভর করছে দুর্নীতি ঠিক করার জন্য, সবকিছু ঠিকঠাক করার জন্য। এই মানুষটাই আশ মুফারেহ। আর আমি এটা বারবার বলতেই থাকবো। যারা তাকে চেনো না, ঠিক আছে, আর তোমরা হয়তো তার সম্পর্কে খারাপ কিছু বলো, কিন্তু তোমরা জানো না। মিথ্যে ছড়িও না, ঠিক আছে? মিথ্যে আর ঘৃণা খুবই খারাপ, ঠিক আছে? আমি মন থেকে বিশ্বাস করি এই মানুষটা যা করছে। আমি তার সঙ্গে বহুবার কথা বলেছি মানুষকে সাহায্য করা, মানুষের প্রতি যত্ন নেওয়া নিয়ে। সে তার মতামত প্রকাশ করে, আমিও আমার মতামত দিই, আর সে শোনে, সে মনোযোগ দিয়ে শোনে। আমরা সবকিছু নিয়েই কথা বলি, ধর্ম, যুদ্ধ, এই কোম্পানির মানুষজন, তারা কেমন আছে, সবকিছু। আমি তাদের সাহায্য করতে চাই। চলো এটা করি। আমরা পুরো দমে বিশ্বকে সাহায্য করতে এগিয়ে আসছি, অথচ কিছু মানুষ আছে যারা ভুল কথা বলতেই চায়। তোমাদের নিয়ে, ঠিক আছে? তোমরা যারা ইউটিউবে প্রতিদিন এই কোম্পানি নিয়ে ইতিবাচক বার্তা দাও, ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। ঈশ্বর তোমাদের মঙ্গল করুন। তোমরা এতে বিশ্বাস করো, তার ওপর বিশ্বাস করো, সে যা করছে তাতেও বিশ্বাস করো। একবার ভাবো, ঠিক আছে, চল আসমফারকে একটু পাশে রাখি। চলো শুধু ভাবি এই কোম্পানি কি ভালো কাজ করতে চলেছে। ঠিক আছে, ভালো গা। এই কোম্পানি তো বলছে না, ওহো আমি বিলিয়ন ডলার কামাবো, তারপর একটা ইয়েট কিনবো। সে বলছে, না না, আমরা টাকা তো কামাবোই, কিন্তু আমরা মানুষকেও সাহায্য করব। সে প্রতিজ্ঞা করেছে তার 99% টাকা দান করে দেবে, আর সে বলেছে আমি তোমাদের দেখাবো আমি কি করি। তোমাদের জন্য আমার কাছে একটা খবর আছে, আশমুফার অনেকদিন ধরেই এটা করে আসছে। ভবিষ্যতে তোমরা এটা জানতে পারবে। এখনই সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো তুমি জানো ওর মন কত বড়, ঠিক আছে? ওর ওপর বিশ্বাস রাখা, ওর ওপর আস্থা রাখা জরুরি। আমি ঈশ্বরে বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আচ্ছ মুফারেহ ঈশ্বরের দ্বারা পরিচালিত হচ্ছেন। তিনি কোনো দেবতা নন, কারণ অনেকেই এটা বলে থাকে। তিনি আচ্ছ মুফারেহ, একজন মহান মানুষ যিনি ঈশ্বরের পথনির্দেশে চলেন এবং ঠিক যেমন বাইবেল বলে বা কোরআন, তুমি যেটাই পড়ো সেটাই করতে চান। মানুষকে সম্মান দেখাও।
অসহায়দের সাহায্য করো। গতকাল রাতে আমরা এ নিয়ে কথা বলেছিলাম। এটাই ভালো বইগুলো বলে, অসহায়দের সাহায্য করো। এটা কোথাও বলে না উহু তোমার প্রতিবেশীকে অবহেলা করো। এটা বলে তোমার প্রতিবেশীকে সাহায্য করো, যেখানে পারো সাহায্য করো। আচ্ছু মুফারেহে স্বাগতম। তিনি গতকাল রাতে আমাকে বলেছিলেন, তিনি বলেন, এই কারণেই আমি তোমার আশেপাশে থাকতে ভালোবাসি, ক্রিস। আর আমি বললাম, তুমি যা বুঝতে পারছো না সেটা হলো ওই মানুষটাই আমাকে আজকের এই জায়গায় নিয়ে এসেছে। মানুষকে ভালোবাসা, বিভিন্ন সংস্কৃতিকে দেখা, সেগুলো নিয়ে পড়াশোনা করা, তারা কিভাবে ভাবে, কি করে, এসব বোঝার ক্ষেত্রে। উনি আমার দৃষ্টি আকর্ষণ করেছিলেন এদিকে। তোমরাও সবাই আমার দৃষ্টি আকর্ষণ করেছো এদিকে। আমি এই কোম্পানিতে আসার আগে দুনিয়া সম্পর্কে